হচ্ছে আইএইচটি তে সারা বাংলাদেশের ভিতরে যারা ভালো রেজাল্ট করে তাদেরকে আমরা একটা গিফট দেওয়ার চেষ্টা করি।
ও
তো এই দুইটা গিফট হচ্ছে স্যার বগুড়া আইএইচটির দুইজন ছাত্রী পাইছে।
রাবেয়া ও তো পাশ করে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এটা উদ্যোগ খুব সুন্দর উদ্যোগ, কারণ মেডিঅ্যাপ যে উদ্যোগ নিছে আইএসটির ছেলে মেয়েদেরকেও উদ্বুদ্ধ করার জন্য এবং লেখাপড়ার মান উন্নয়নের জন্য। এবং আমি মনে করি শুধু মেডিঅ্যাপ না, আরও বাংলাদেশে যারা সংস্থা আছে তারাও যদি এগুলো করে এবং এর পাশাপাশি যদি শুধু ক্রেস্ট না, শুধু যদি বৃত্তি দেওয়ার ব্যবস্থা করে, তাহলে দেখা যাবে যে সবচেয়ে ভালো হবে আর কি। ছেলে মেয়ে তাহলে উদ্বুদ্ধ হবে এবং তারা লেখাপড়ার দিকে ঝুঁকবে।
এর মধ্যে একটা মজার প্রশ্ন আসছে, মজার প্রশ্নটা দিয়ে শুরু করি। সেটা হচ্ছে একজন স্টুডেন্ট বলছে যে পরীক্ষার হলে চোখ মুখ দেখে কিভাবে বুঝতে পারে যে এর কাছে নকল আছে?
এটা আসলে খুব মজার কোশ্চেন, কারণ হলো যে যারা শিক্ষক তারা তো বুঝবেই, কারণ একটা ছেলের অ্যাটিটিউড দেখে বোঝা যাবে যে তার কাছে নকল আছে কিনা। যেমন পুলিশ চোর ধরে, অ্যাটিটিউড দেখে কিন্তু বুঝতে পারে। অনুরূপভাবে একজন ছেলে যখন নকল বাইর করবে তখন তার অ্যাটিটিউড দেখে বোঝা যাবে যে তার নকল কাছে নকল আছে কিনা। কারণ একজন ছেলে যখন লেখাপড়া করে আসে, সে যখন যেভাবে লিখবে, আর যার কাছে নকল আছে সে যখন নকল বের করতে চাবে, কিন্তু সে দুইজন কিন্তু সমান হবে না, দুইজনের ফেস অ্যাটিটিউড কিন্তু এক হবে না। অবশ্যই একজন শিক্ষক সে অবশ্যই বুঝতে পারবে যে এই ছেলেটা মুখস্থ করে আসছে, সে নকল করতেছে না, এবং এই ছেলেটা বারবার নকল করার চেষ্টা করতে, তার ফেস দেখে বোঝা যাবে।
যে পরীক্ষার আগের দিন আলী মামার দোকানে একটা ভিড় বেড়ে যায়, সবাই ফটোকপি নেয়। স্যার এইটা আসলে কিভাবে বন্ধ করা যায় বা ছাত্রদের নিরুৎসাহিত করা যায় যেন এই ধরনের ফটোকপি তারা মানে ওপেনলি নিচ্ছে, সবাই সিরিয়াল ধরে নিচ্ছে, আগেই বুকিং করে দিচ্ছে যে মামা আমার কিন্তু লাগবে।
হুম,
স্যার এই ব্যাপারটা থেকে আসলে ছাত্রদের কিভাবে বের করে নিয়ে আসা যায়?
এটা আমাদের জানার বাইরে আর কি, প্রশাসনের জানার বাইরে। আমরা তথ্য নিয়ে দেখব যদি এগুলো করে থাকে, কারণ আমরা তো চেষ্টা করি, আমরা যে পরীক্ষা নেই, কারণ পরীক্ষার হলে যখন আমরা ঢুকাই তখন সার্চ করে ঢুকাই, এবং হ্যাঁ তারপরে পরীক্ষার হলে যখন আমরা পরীক্ষা নেই তখন আমরা তাকে যে কোনো সন্দেহ হয় তাকে আমরা সার্চ করি, এবং আমরা কোনোভাবেই পরীক্ষা নেওয়ার সুযোগ দিই না।
হ্যাঁ স্যার, আমি নিজে যেহেতু পরীক্ষা দিয়েছি জানি।
এবং আমরা বাথরুমে যে নকল রাখে সেটা আমরা সার্চ করে সার্চ করি, এবং ছেলেদেরকে সার্চ করা হয় এবং নকল পেলে সাথে সাথে নেওয়া হয়। তারপরে এটা যখন শুনলাম তখন আমরা এটা উদ্যোগ নেব, প্রশাসনের সাথে কথা বলে আমরা উদ্যোগ নেব।
একটা বিষয় স্যার, অনেকে ভর্তির সময় সব ধরনের ডকুমেন্টই দেয়, মার্কশিট, এসএসসি মার্কশিট বা অন্যান্য যে কাগজগুলো লাগে, তারপরেও অনেক শিক্ষার্থীরই দেখা যায় যে যখন রেজিস্ট্রেশন কার্ডটা আসে তখন বাবার নাম বা নিজের নাম ভুল আসে।
হুম,
এটা স্যার কি কলেজ থেকেই ভুল হয়ে যায় নাকি স্যার এটা ফ্যাকাল্টি থেকে ভুল হয়ে আসে, যদি আপনার জানা থাকে স্যার?
এটা কলেজ থেকে ভুল হয় না, ফ্যাকাল্টি থেকে ভুল হয় না। এটা হলো যখন রেজিস্ট্রেশন পূরণ করা হয় তখন ছেলেরাই ভুল করে, কারণ এটা আমি বাস্তব প্রমাণ। আমার এক আত্মীয় এখানে লেখাপড়া করে, সে বলছিল তার মায়ের নাম মিস হওয়ার কথা কিন্তু এমডি লিখে ছেড়ে দিছে। তাই ও আমাকে প্রশ্ন করলো যে আমি তো এভাবে করিনি, তো আমি ঢাকার থেকে রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি নিয়ে এসেছিলাম, এনে তাকে দেখাইছি, সে নিজেই ভুল করছে। কারণ এটা সম্পূর্ণ ছাত্রদের থেকে ভুল হয়, এটা অফিস কিংবা বোর্ডের থেকে ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। হ্যাঁ, চেক করে দেওয়া হয় এবং অনেক ডকুমেন্ট থাকে, তাদের হাতের লেখা থাকে। কারণ যারা আসে তারা তো নতুন ছেলে আসে, তখন কি দিয়ে কি পূরণ করবে নিজেরা বুঝতে পারে না, তার জন্য ভুলগুলো করে থাকে। আর রেজিস্ট্রেশন ব্যাপারটা ওই সময় ফর্মটা পূরণ করে নেওয়া হয়। যারা কর্তৃপক্ষ তাদের ব্যাপার, কারণ আমরা এখানে শুধু ভর্তি নেই, ফর্ম ফিল আপ করাই, পরীক্ষা নেই, কারণ এরা সম্পূর্ণ ডিল করে হলো মেডিকেল এডুকেশান এবং স্টেট মেডিকেল ফ্যাকাল্টি। এখন মনে করেন রেজিস্ট্রেশন যেটা হয়, রেজিস্ট্রেশনটা কিন্তু এখন অনলাইনে চলে গেছে। রেজিস্ট্রেশন যেটা হয়, এখন তারা যদি পরবর্তীতে নির্দেশনা দেয় মেডিকেল এডুকেশান এবং স্টেট মেডিকেল ফ্যাকাল্টি, যে যেমন পলিটেকনিক্যাল উদাহরণ দিতে পারি আমি, ওদের ভর্তি থেকে শুরু করে তারপরে ওদের ফর্ম ফিল আপ থেকে শুরু করে সব কিছু অনলাইন অনলাইনে হয়। আর আমাদেরও যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই ধরনের সিস্টেম করে তাহলে সেটা আমরা সেইভাবে বাস্তবায়ন করব। তবে একাডেমিক কাউন্সিলের মিটিং হলে সে ব্যাপারটা আমি তুলে ধরবো। তো আমি মনে করি যে আমাদের জাতির ঐক্য নাই, আমাদের জাতি যদি ঐক্য হয়, কারণ আমরা উদাহরণ দিতে পারি, পলিটেকনিক্যাল উদাহরণ দিতে পারি, আমরা উদাহরণ দিতে পারি নার্সদের উদাহরণ দিতে পারি, আমরা কৃষিবিদদের উদাহরণ দিতে পারি। তারা কিন্তু জাতিগতভাবে ঐক্য, ঐক্য থাকার কারণে সরকারের কাছে পৌঁছাতে পারছে তাদের কথাগুলো। পৌঁছানোর পরেই তারা দাবিগুলো সরকার দিছে। যেমন বর্তমান যে প্রধান উপদেষ্টা উনি বলছে আপনারা যেসব দাবি দেওয়া আছে আন্দোলন না করে আপনারা লিখিত নিয়ে আসেন, তাহলে আমি আপনাদের দাবিগুলো পর্যবেক্ষণ করে পর্যালোচনা করবো এবং আপনাদের দাবি পূরণ করার চেষ্টা করব। কারণ আমাদের এখন মুখ্য সবাই, কারণ আমরা যদি ঐক্যবদ্ধভাবে হয়ে আমার সমস্ত জাতি, আমাদের যত টেকনোলজিস্ট আছে, আমাদের যত শিক্ষক আছে, আমাদের যত ছাত্রছাত্রী আছে, সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে একই মঞ্চে একই কাতারে আমরা দাঁড়িয়ে আমরা যদি এই দাবিগুলো উপস্থাপন করি, ইনশাল্লাহ আমাদের দাবি পূরণ হবে, আমার বিশ্বাস। বগুড়াতে বিশেষ করে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে, কিন্তু আমাদের ছেলেদের অনেক দায়িত্ব থাকে, বিভিন্ন রুগী এখানে রক্ত নেওয়ার জন্য আসে। কারণ প্রতিষ্ঠান শুরু পরের থেকেই আমি নিজের উদ্যোগে এখানে ব্লাড ডোনার ক্লাব করছি এবং তাদেরকে আমরা রক্ত দেওয়ার ব্যবস্থা করছি। অ্যান্ড রেড ক্রিসেন্ট সোসাইটির মতো যদি এখানে তারা আসে, আমাদের সার্বিক সহযোগিতা থাকবে এবং এই যে রক্তগুলো যায়, তাহলে তখন নির্দিষ্টভাবে আমরা বলে দিতে পারবো যে এক বছরে কিংবা এক মাসে আমার প্রতিষ্ঠান থেকে এতগুলো রক্ত গেছে, আমার ছেলেপেলে এতগুলো রেড ক্রিসেন্টের মাধ্যমে রক্ত দিচ্ছে। এটা একটা সুন্দর উদ্যোগ, এটা নিতে পারলে এবং জিনিসটা ভালো হবে সবচাইতে, আমি মনে করি আর কি। কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে এবং বিশ্ব প্রেক্ষাপটে তারপরে হু যে উদ্যোগগুলো নিছে, প্রত্যেকটি ডিপার্টমেন্ট খুব ইম্পর্টেন্ট ডিপার্টমেন্ট। আর আমি মনে করব যে আমাদের এই এশিয়া মহাদেশে বেশি, সারা বিশ্বেই আছে, এশিয়া মহাদেশে বেশি যে ক্যান্সারের রোগী আক্রান্ত বেশি হয়, সেই হিসেবে একজন ক্যান্সারের রোগীকে চিকিৎসা দেওয়ার জন্য একজন রেডিওথেরাপি টেকনোলজিস্টের অবশ্যই প্রয়োজন। কারণ আমাদের দেশে সরকারি উদ্যোগে যেগুলো হাসপাতাল আছে, প্রত্যেকটি হাসপাতালে ক্যান্সারের চিকিৎসা হয় না।
মেডিকেল কলেজ ভেজগুলোতে ক্যান্সারের চিকিৎসা হয়। আর রেডিওলজিতে যদি একটা সিটি স্ক্যানের মেশিনের দাম, এমআরআই মেশিনের দাম এক কোটি দুই টাকার হয়, দুই কোটি হয়, তাহলে ওদের মেশিনের দাম কিন্তু পাঁচ কোটি টাকার মতো। কারণ ওদের মেশিন খুব দামি এবং ওখানে দক্ষ টেকনোলজিস্ট গড়ার জন্যই রেডিওথেরাপি ডিপার্টমেন্ট থাকার দরকার। এবং সরকারি উদ্যোগের পাশাপাশি যেহেতু আমাদের দেশে যেমন বর্তমান বগুড়াতে টিএমএসএস মেডিকেল কলেজ, ওরা রেডিওথেরাপি মেশিন নিয়ে এসছেন এবং রেডিওথেরাপি রোগীর চিকিৎসা করতেছেন। এরকম সারা বাংলাদেশে যেসব বড় বড় হাসপাতালগুলো আছে সেখানে তারা এই মেশিনগুলো নিয়ে এসছেন, সেখানে পর্যাপ্ত পরিমাণ রেডিওথেরাপি টেকনোলজি দরকার। যার জন্য এখানে বন্ধ না করে দিয়ে এর মান উন্নয়ন করার আমি প্রয়োজন মনে করি আর কি। WHO যে প্রোগ্রাম নিয়েছিল, কারণ বাংলাদেশ বাদে বিদেশ যত আছে সেখানে মেডিকেল টেকনোলজিস্টের প্রচুর ডিম্যান্ড, প্রচুর। এবং সেখানে দেখা গেছে যে একজন ডাক্তারের সাথে পাঁচজন করে টেকনোলজিস্ট থাকবে। আমাদের দেশে কিন্তু সেই অবস্থা নাই। হুয়ের পরামর্শক্রমে বাংলাদেশে এই টেকনোলজিস্ট তখন ছিল দুইটা প্রতিষ্ঠান, ঢাকা এবং রাজশাহী। তার পরবর্তীতে বগুড়াতে করা হয়, তিন নম্বর বগুড়াতে। তারপরে সরকার আরও পাঁচটা করে। তারপরে এখন খুলতে খুলতে সম্ভবত বিশটের তেইশটে টেকনোলজি হয়েছে। যদি এই তেইশটে টেকনোলজি সরকারের উদ্যোগ আছে, কিন্তু আমলাতান্ত্রিক জটিলতার জন্য এই ছেলেপেলের আমরা যেভাবে পড়াশোনা করাবো কিংবা যেভাবে প্র্যাকটিক্যাল করাবো সেগুলো আমরা করাতে পারি না। যার জন্য সেকেলে ছেলেপেলে ফার্স্ট ইয়ার পাস করার পরে বিভিন্ন ক্লিনিকে, বিভিন্ন ডাক্তারের কাছে, বিভিন্ন ফিজিওথেরাপি সেন্টারে এরা যায় প্র্যাকটিস শুরু করে দেয়। তবে আমি মনে করি যদি প্রাতিষ্ঠানিকভাবে করা যায় সবচেয়ে ভালো, প্রাতিষ্ঠানিকভাবে যদি এদের প্র্যাকটিক্যালের ব্যবস্থা করা যায় এবং সেখানে ব্যবস্থা করা যায় সবচেয়ে উত্তম। যেহেতু এই দুটি ডিপার্টমেন্ট ছিল না, আর ওটিতে নার্সরাই অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতো। এখন যেহেতু সরকার খুব সুন্দর উদ্যোগ গ্রহণ করছে যে এই দুটি ডিপার্টমেন্ট দরকার, আলাদা লোকের দরকার, যদি সরকারিভাবে নিয়োগ হয় তাহলে যখন সরকারিভাবে নিয়োগ হবে প্রত্যেকটা হাসপাতালে তখন এরা যখন কাজ করবে তখন বেসরকারি প্রতিষ্ঠানে দেখবে যে কাজগুলো তো নার্সদের না, এই কাজগুলো হলো এদের, তখন এদেরকে ইনভেস্ট করবে এবং আমাদেরকে গণসংযোগ করতে হবে, আমাদেরকে মালিকদের সাথে কথা বলতে হবে, যেখানে মালিক সমিতি আছে সে সমিতির সাথে কথা বলতে হবে, যে যার যার কাজ তাদেরকে বুঝে দেওয়ার জন্য অনুরোধ করতেছি।
স্যার, সচেতনতা তৈরি করা।
হ্যাঁ, সচেতনতা তৈরি করতে হবে। বেতন বৈষম্যের কারণ হিসেবে আমি বলবো, কারণ উত্তর এলাকায় ক্লিনিক বেশি, তারপর একটা সিন্ডিকেট আছে, আর টেকনিশিয়ান বেশি। আর যে আগে যেটা বললাম যে ছাত্ররা সেকেন্ড ইয়ার কিংবা থার্ড ইয়ারে উঠে কাজ শুরু করে, এখন একজন ছাত্র দেখতেছে আমি যে চার হাজার পাঁচ হাজার টাকা পাই, আমার কোনো সমস্যা নেই।
এখন ওইভাবে দেখা যাচ্ছে বেতনটা কম হয়ে থাকে। আর ক্লিনিকের রেজিস্ট্রেশনের ব্যাপারটা যেটা, ক্লিনিকের রেজিস্ট্রেশন অন্য কোনো টেকনোলজির কাগজ দিয়ে তারা আগে রেজিস্ট্রেশন করে রাখছে। যখন ভ্রাম্যমাণ আদালত এদের অভিযান চালাবে তখন ওই দিনের জন্য ওই টেকনোলজিটাকে দাওয়াত দেওয়া হয় যে আপনাকে দাওয়াত রইল, আপনি আসেন, যেহেতু আপনার কাগজটা আমার ক্লিনিকে জমা দেওয়া আছে। এই জন্যই মূলত। আর যেগুলো যেখানে আইএসটি বেস আছে সেখানে ছাত্ররা যেহেতু কাজ করে এবং অধিকাংশ জায়গাতে বিশেষ করে বগুড়াতে বিশেষ করে টেকনিশিয়ানের উৎপাত খুব বেশি, যার জন্য টেকনোলজিস্টের একটু বেতনটা কম। যে জেলায় টেকনোলজিস্ট অ্যাসোসিয়েশন শক্ত আছে, সবাই যেহেতু ঐক্যবদ্ধ হয় আমাদের টেকনোলজি এত টাকা করে বেতন দিতে হবে, মালিক সমিতির সাথে বসতে হবে, সেখানে বিএমএ অ্যাসোসিয়েশন আছে তাদের সাথে বসতে হবে, তারপর সিভিল সার্জন মহোদয়ের সাথে বসতে হবে। বসার পর তাদেরকে অনুরোধ প্রথম করতে হবে, তাদের বলতে হবে আমাদের টেকনোলজি সরকারিভাবে আমরা এই বেতন পাই, যদি বেসরকারিভাবে এই বেতন না দেওয়া হয় তাহলে আমাদের তো মান থাকে না এবং আমাদের ন্যূনতম বেতন এটা দিতে হবে। এভাবে এরাও গণসংযোগের মাধ্যমে এর সমস্যার সমাধান করতে হবে। বিএসসি ভাবে খুবই জরুরি করা দরকার, কারণ হলো যে WHO যখন এই প্রোগ্রামগুলো দিছিল ডিপ্লোমা এবং বিএসসি, কারণ একজন বিএসসি যখন করবে তখন সে সারা বিশ্বের জন্য উন্মুক্ত হয়ে যাবে, আর ডিপ্লোমা যখন করবে সারা বিশ্বের জন্য কিন্তু উন্মুক্ত হবে না। যার জন্য WHO programme নিয়েছিল যে ডিপ্লোমার পাশাপাশি বিএসসি করতে হবে। তা আমি মনে করি প্রত্যেকটি ছেলেমেয়ের বিএসসি করা আবশ্যক। বিএসসি বগুড়া আইএসটিতে চালু করা সম্ভব, কারণ আমার শিক্ষক আছে, আমার একাডেমিক স্ট্রাকচার ভালো আছে এবং ঢাকার থেকে উদ্যোগও নিয়েছিল যে বিএসসি বগুড়াতে চালু করা হোক। শুধু আমলাতান্ত্রিক জটিলতার জন্য এখানে বিএসসিটা চালু হয়নি। আমার একটা বিশ্বাস হবে যদি আমলাতান্ত্রিক জটিলতা না থাকে, কারণ বিগত সরকারও, কারণ এই প্রতিষ্ঠানটা চালু হয়েছিল বিএনপি সরকারের সময়, তারপর বিগত দিন আওয়ামী লীগ সরকার চালাইছে, তারপর এখন তত্ত্বাবধায়ক সরকার আসছে, অন্তর্বর্তীকালীন সরকার। সবসময় দেখা গেছে যে বগুড়াতে বিএসসি চালু করার জন্য উদ্যোগ নিছে, কিন্তু আমলাতান্ত্রিক জটিলতার জন্য সম্ভব হয় নাই সম্ভব হয় নাই তো এখন যেহেতু একটা অন্তর্বর্তীকালীন সরকার, ওই আমলাতান্ত্রিক জটিলতা থাকবেই, তার সাথে সাথে যারা অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা আছে তাদেরকে মাধ্যমেই কাজটা করতে হবে, তাহলে সম্ভব আমার একটা বিশ্বাস। সরকার বারো বরাবরই উদ্যোগ নিছে যে প্রত্যেকটি ম্যাটসের সেট আপ এবং আইএসটির সেট আপ, শুধু আমলাতান্ত্রিক জটিলতার জন্য এই জিনিসটি হয় নাই। কারণ এই বিগত সরকার মানে তেইশ সাল পর্যন্ত যে সরকার ছিল তারাও চেষ্টা করছিল যে প্রত্যেকটি এটা মানে ডাব্লিউএইচ এর নির্দেশক্রমে এরা চেষ্টা করছিল যে প্রত্যেকটি আইএসটিতে শিক্ষক সেট আপ থাকবে, স্টাফ সেট আপ থাকবে।
এবং আমাদের বার কাছে একাধিকবার চিঠি এসছে, আমরা একাধিকবার উত্তর দিছি, কিন্তু আমলাতান্ত্রিক জটিলতার জন্য এটা এখনও সম্ভব হয়নি। আর হলো যে সরকার যে উদ্যোগ নিয়েছিল যে মানুষের সেবা পৌঁছে দেওয়ার জন্য এবং টেকনোলজি বের করার জন্য, কারণ এমন এমন জায়গায় সে আইএসটি করছে, যেমন বগুড়াতে শিক্ষকের কিন্তু অভাব নাই, কারণ এটা জেলা শহর এবং এটা সিটি শহরের মতো, একটা পৌরসভা হলে এটা সিটি শহরের মতো কিন্তু এখানে সব কিছু সুযোগ সুবিধা আছে। তো এমন জায়গায় আছে উপজেলাতে আইএসটি তৈরি করে রাখছে, ম্যাথস তৈরি করে রাখছে, ইউনিয়ন পর্যায়ে তৈরি করে রাখছে, তো সেখানে তো শিক্ষক পাওয়া যাবে না।
একদম
এবং যেসব নতুন প্রতিষ্ঠান হয়েছে তাদের ওই সিভিল সার্জন মহোদয় কোনো কোনো শিক্ষককে ওখানে ডিপুটেশনে দিয়ে রাখছে, এবং ডিপুটেশন অনেকে চায় না, কারণ একজন লোক দশ বছর বারো বছর চাকরি করছে, এই লেখাপড়া পর্যন্ত তার কোনো আয়ত্ত নাই, এই লেখাপড়া আয়ত্ত করতে হলে তার কষ্ট করতে হয়, তার জন্য অনেকে ওখানে যেতে চায় না, তার জন্য এই সমস্যাটার সৃষ্টি হয়েছে। আমাদের অধ্যক্ষ মহোদয় থেকে শুরু করে প্রত্যেকটি শিক্ষক খুব চেষ্টা করে ক্লাস নেওয়ার জন্য, কারণ ছেলেপেলে রাজনৈতিক রোষানলা কিছু পড়ে, যার জন্য তারা ক্লাস করে না। নেতারা তাদের আশ্বাস দেয় ফর্ম ফিল আপের সময় আমরা দেখব। আমাদের মূলত হলো ক্লাস হলো শুরু হয় আটটার থেকে। অনেক ছেলেরাই সারা রাত ফেসবুক চালায় কিংবা রাজনৈতিক নেতাদের সাথে ঘুরে একটা দুটো পর্যন্ত, তারা যখন ঘুমাইতে যায় তখন আটটার সময় তারা ঘুমতে করতে পারে না, যার জন্য তাদের ক্লাসগুলো করা হয় না। আর রিসেন্ট যে সমস্যা হয়েছে, বিগত দুইটা ব্যাচ মানে পরীক্ষা অ্যাডমিশন টেস্ট না নিয়ে মার্কের উপর ভর্তি নেওয়া হয়েছিল করোনার সময়, তারা কিন্তু ওইভাবে ভর্তি হয়েছে। এখানে কিন্তু মার্ক দেখে ভর্তি নিয়েছে, তারা হয়তো এই বাংলা মিডিয়াম পড়ে এসে ইংলিশ মিডিয়াম পড়তে আর তারা বুঝে উঠতে পারে না, যার জন্য তারা কিছুদিন ক্লাস করে তারা ওই দেখা যায় যে হারায় যায়। ওই পরবর্তীতে ওই যে রাজনৈতিক ছত্রছায়া আসে তারা ফর্ম ফিল আপ করে। যেমন এবার এবার কোনো রাজনৈতিক ছত্রছায়া নাই, আমরা স্ট্রিক্টলিভাবে সেগুলো দমন করার চেষ্টা করতেছি। যারা ক্লাস করে নাই তাদেরকে পরবর্তী ব্যাচের সাথে আমরা ক্লাস করার জন্য নির্দেশ প্রদান করছি, এবং আমরা পরবর্তী ব্যাচের সাথে তাদের, কারণ এই জাতি জাতি কিছু পায়, এটা আমরা উদ্যোগ নিচ্ছি। কারণ আমি এখান থেকে একজন টেকনোলজিস্ট বের করে দিলাম, সে যদি কিছুই না জানে তাহলে জাতিকে কিন্তু কিছু দিতে পারবে না। যেমন জাতিকে কিছু দিতে পারবে না, মহান আল্লাহ তাআলাও দুনিয়াতে মানুষকে পাঠাইছে যে নিজে বাঁচো, তোমার আহাল পরিবারকে বাঁচাও এবং জাতিকে কিছু দাও। কারণ আমি একজন টেকনোলজিস্ট, আমি যদি জাতিকে কিছু দিতে না পারি তাহলে জাতি কিন্তু অবহেলিত হবে, কারণ এরা চিকিৎসা থেকে বঞ্চিত হবে, কারণ এরা ডায়াগনোসিস থেকে বঞ্চিত হবে, কারণ এরকম বিভিন্ন যত যে যে পেশায় যে আছে, আমার ল্যাব টেকনোলজিস্ট আছে, রেডিওলজি টেকনোলজিস্ট আছে, ফিজিওথেরাপি টেকনোলজিস্ট আছে, ডেন্টাল টেকনোলজিস্ট আছে, প্রত্যেকটি সেক্টরে রুগীরা বঞ্চিত হবে এবং রুগীর সাথে প্রতারণা করা হবে। যার জন্য আল্লাহ তাআলার যেটা ঘোষণা দিয়েছে সেই অনুযায়ী আমরা যদি এই কাজগুলো করে থাকি, ছেলেদের যদি এমনি পাশ করায় দেই, তাহলে এর জন্য আমরাও দায়ী হব। যার জন্য আমরা স্ট্রিক্টলি দমন করতেছি এবং আমরা অনুরোধ করব পরবর্তীতে যে যে সরকাররা আসবে তারাও যদি এই ধরনের সুপারিশ না করে এবং ছেলেদেরকে যারা যারা অপরাজনীতি না করায়, রাজনীতি করুক আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু অপরাজনীতি যা না করায়। কারণ বিগত দিনে বগুড়া আইএসটিতে অপরাজনীতিতে জড়িত ছিল, অপরাজনীতিতে জড়িত থাকার কারণে এখানে ছেলেপেলের কষ্ট হতো, প্রশাসন কিছু বলতে পারতো না, আবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রাজনৈতিক চাপ আসতো যে ওরা যেটা করছে সেটাই করুক। এইসব বিভিন্ন কারণের জন্য ছেলেরা বিপথে চলে যাওয়ার একটা কারণ আমি মনে করি আর কি। আইএসটি না চেনার কারণ, প্রথমত কারণ আমি মনে করবো এই জাতি অবহেলিত জাতি, এটা একটা প্রথম কারণ। আর বগুড়া আইএসটি না চেনার কারণ হলো এখানে দীর্ঘদিন থেকে ম্যাটস চালু ছিল। ম্যাটস চালু থাকতে থেকে বিরানব্বই সাল থেকে এখানে মেডিকেল কলেজ চালু হয়। মেডিকেল কলেজ চালু হলে বিরানব্বই থেকে ছয় সাল পর্যন্ত এটা মেডিকেল কলেজ হিসেবে ছিল।
স্যার এটা কি মানে মানে মেডিকেল হওয়ার আগে ম্যাথস ছিল?
হ্যাঁ, এটা ম্যাটস ছিল। ছিয়াত্তর সালে এটা ম্যাটস হয়, তখন ম্যাটস হিসেবে সবাই চিনত অথবা প্যারামেডিক্যাল হিসেবে সবাই চিনত। তে উনিশশো বিরানব্বই সালে বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন ইনি এটাকে মেডিকেল কলেজ ঘোষণা করেন এবং ওই বছরই মেডিকেল কলেজে ভর্তি করা হয়। এবং তখনও ওই শুধু ম্যাটসের স্টাফই ছিল, মেডিকেল কলেজের কোনো স্টাফ ছিল না। পরবর্তীতে নিয়োগের মাধ্যমে মেডিকেল কলেজের নিয়োগ দেওয়া হয় এবং দীর্ঘ দিন অর্থাৎ ছয় সাল পর্যন্ত এটা মেডিকেল কলেজ হিসেবেই থাকে। ছয় সালের একত্রিশে আগস্ট মেডিকেল কলেজ স্থানান্তরিত হয়ে সিলিমপুরে চলে যায়। তখন এটা তাৎক্ষণিক, কারণ এখন তখন মেডিকেল কলেজের যে প্রিন্সিপাল মহোদয় ছিল ডাক্তার মওদুদ হাসান আলমগীর পাবেল স্যার, উনি দেখলো যে এই প্রতিষ্ঠানটাকে এখন কী করা যায়, ম্যাটসি চালু করবো না আইএসটি চালু করবো। তখন উনি নিজ উদ্যোগে এই প্রতিষ্ঠানটাকে আইএসটিতে রূপান্তরিত করে এবং আইএসটি চালু করে। এবং এটা হলো একত্রিশে আগস্ট যখন মেডিকেল কলেজ উদ্বোধন করা হয় তখন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কানে কানে মওদুদ আলমগীর স্যার বলে যে এটাকে ম্যাটস আইএসটিতে রূপান্তর করার জন্য ঘোষণা দেওয়া হয়। তখন ওই দিনই ঘোষণা দেওয়া হয়। ওই দিনই ঘোষণা দিলে সাত সালের এপ্রিল মাসে এটা আইএসটিতে রূপান্তরিত হয়। এই এইটার আমি প্রধান কারণ ধরব যে যেহেতু দীর্ঘদিন এখানে ম্যাটস ছিল, মেডিকেল কলেজ ছিল, যার জন্য মেডিকেল কলেজ পুরাতন মেডিকেল কলেজ বললে অনেকেই চেনে, ম্যাটস বললে অনেকেই চেনে, কিন্তু এখনও পর্যন্ত যদি একটা নতুন প্রতিষ্ঠান আস্তে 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 যদি আমরা প্রচারণা চালাই, যেমন অনেকেই বলে যদি বলি যে চলেন আইএসটি যাই, আইএসটি চেনে না, যদি বলা হয় যেখানে আন্দোলন হয়েছিল সেখানে যাই তখন চেনে। এরা হান্ড্রেড পার্সেন্ট ক্ষতিকর, কারণ আউটসোর্সিং কোনো চাকরি হতে পারে না, এরা এটা জাতির জন্য কলঙ্ক আউটসোর্সিং। কারণ তখন করোনার সময় লোক লাগবে, বিজ্ঞপ্তি দিলেই লোক নিয়োগ করা সম্ভব ছিল। কিছু টাউট বাটপারের জন্য আমি মনে করবো আমাদেরই টেকনোলজি যারা টাউট বাটপার, তারা আমলাদেরকে বোঝাইছে যে আউটসোর্সিংয়ের মাধ্যমে নেন, তাহলে আপনাদের কাজও হবে, টাকাও কম লাগবে। এই জন্য এই জাতিটার আমাদের আমি মনে করব একটা চরম ক্ষতি করা হয়েছে আউটসোর্সিংয়ের মাধ্যমে। এবং আমি জোর দাবি জানাবো এই আউটসোর্সিংকে বাতিল করা হোক এবং আমাদের ন্যায্য দাবি, যেমন বিসিএসের মাধ্যমে ডাক্তারদের নিয়োগ নেওয়া হয়, এখন পিএসসির মাধ্যমে নার্সদের নিয়োগ দেওয়া হয়, অনুরূপভাবে আমাদের প্রতি বছর আগে যেমন নিয়ম ছিল প্রতি বছর পাশ করা বের হওয়ার পরে নিয়োগ দেওয়া হতো, আমাদের অনুরূপভাবে নিয়োগ দেওয়া হোক। এবং আমার জোর দাবি থাকবে ডাব্লিউএইচওর যেটা কার্যক্রম ছিল যে একজন টেকনো একজন ডাক্তারের পাশে পাঁচজন টেকনোলজিস্ট থাকবে। যদি বর্তমান যারা সরকার আছে এই কাজটা যদি করে, তাদেরকে যদি আমরা বোঝাইতে পারি যে একজন ডাক্তার থাকবে তার সাথে পাঁচজন টেকনোলজিস্ট থাকবে, তাহলে আমার যতগুলো ছাত্ররা পাশ করে আছে আমার ধারণা বেকার থাকবে না। কারণ দরকারও এই দেশের চিকিৎসা মান উন্নয়নের জন্য অবশ্যই টেকনোলজিস্টের অপরিসীম দরকার। সে করোনা কালেকশন করতো, সে কিন্তু রুগীর কাছে গিয়ে তার মুখ থেকে তার নাক থেকে করোনার স্যাম্পল কালেকশন করা লাগতো। আমার একজন রেডিওলজিস্ট, সে কিন্তু তার এমআরআই সিটি স্ক্যান করতো রুগীর কাছে থেকে। এই কাজগুলো কিন্তু টেকনোলজিটি করে থাকে, কারণ অন্য অন্য সবারই এই ধরনের ফাঁকি দেওয়ার ঝুঁকি থাকে, কিন্তু আমার টেকনোলজিস্ট এখন কিন্তু করোনা রোগী কালেকশন করতে কোনো ফাঁকি দেওয়ার তাদের সুযোগ হয় নাই। এবং যার জন্যে দেখা গেছে যে বাংলাদেশের সবচাইতে যে চাকরিজীবীর মধ্যে মারা গেছে তারা টেকনোলজিস্টই বেশি মারা গেছে, এবং তারা জীবনের ঝুঁকি নিয়ে, তারা আমরা বলবো যে এরাও কিন্তু একজন মুক্তিযোদ্ধা ছিল ওই সময়, কারণ করোনা যোদ্ধা হিসেবে এদেরকে গণনা করা উচিত। কিন্তু তথাপি আমরা অবহেলিত। আমি সরকারের বর্তমান সরকারের কাছে জোর দাবি জানাবো আমাদের সার্কুলার দেওয়া হোক এবং ডিপ্লোমা অন্য অন্য ডিপ্লোমার মধ্যে আমাদের দশম গ্রেড উন্নতি করা হোক।